সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই পাখি শহর ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। তো ইদানিং প্রচুর গরম পড়ছে, আর আমাদেরকে অনেকেই কমেন্ট বক্সে বলতেছেন যে পাখি আমার গোসল করতে চায় না, পাখিকে কিভাবে গোসল করাবো এইসব বিষয়। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনার পাখিকে আপনি কিভাবে গোসল করাবেন, অথবা আপনার পাখি যদি গোসল করতে না চায় তাহলে আপনার করণীয় কি। তো ফার্স্টে আমাদের একটা পাত্র নিতে হবে, আর এটা অবশ্যই আমরা একটু বড় পাত্র নিব। অনেকে আছেন যে ফিল্টারে পানি দেন, ফিল্টারের পানিতে কিন্তু পাখি গোসল করতে পারে না। আপনারা অবশ্যই বড় যে বাটি আছে এগুলোয় পানি দিবেন, না হলে আপনার এই যে খাবার দেওয়ার যে মাটির বাসনগুলো কিনতে পাওয়া যায় ছোট ছোট সাইজের, আমরা যেগুলো আর কি পাখির খাবার পরিবেশন করে থাকি সেটার ভিতরে দিবেন। পানি দেওয়ার পরে দিবেন, আপনার পাখি অবশ্যই গরমে গোসল করবে। আর দেখা যায় যদি আপনার পাখি গোসল না করে তাহলে আপনারা সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনারা করতে পারেন তুলসী পাতা অথবা যে কোনো শাক সেই পানির ভিতরে দিয়ে রাখবেন, পাখি পানিতে নামবে আর এবং সে গোসলটা করে নিবে। এই হচ্ছে বিষয়। এইভাবে করলে আপনার পাখি অবশ্যই অবশ্যই গোসল করবেই। আর গরমের দিনে আপনার পাখিকে অবশ্যই গোসল করাবেন, না হলে দেখা যাবে যে পানি হিট স্ট্রোকে মারা যাবে। তাছাড়া আমার কাছে আর একটা প্রক্রিয়া আছে, সেটা হচ্ছে স্প্রের প্রক্রিয়া। স্প্রে আপনার পাখিকে আপনি হালকাভাবে স্প্রে করে দিবেন, তাহলে আপনার পাখির শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে। সেক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন, অতিরিক্ত স্প্রে করে পানি আবার ভিজিয়ে চুপ পাখি আবার ভিজিয়ে চুপচুপা করে ফেলবেন না। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, তাহলে দেখা যাবে যে পাখির গরম ঠান্ডা লেগে যাবে। তো এইসব বিষয়ে খেয়াল রেখে তারপরে পাখিকে স্প্রে করবেন। আর আগে যে এটা বল বলছি সে বিষয়টা আপনারা ফলো করবেন যদি আপনার পাখি আপনি ওইভাবে গোসল করান। আর যদি আপনি স্প্রের মাধ্যমে গোসল করান তাহলে এইভাবে গোসল করাতে পারেন। তো আশা করি ভিডিওটি একটু হলেও উপকারে আসছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর পরবর্তীতে কী টাইপের ভিডিও চান সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।